পৃথিবীর মধ্যে সবচেয়ে স্লিম ফোন ভাইয়েরা হচ্ছে আমাদের কাছ থেকে নিছেন। ভাইয়েরা মাত্র ৫,৪২০ টাকা ডাউন পেমেন্ট করে নিছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে স্লিম ফোনটা আছে এবং হচ্ছে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস। এটা আপনারা ৯ মাসের কিস্তি নিতে পারবেন। ভাইয়েরা কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা আসছি বাটুলিয়া থেকে।
আপনারা কি এটা দেখে আসছেন আগে মডেলটা ভাই?
হ্যাঁ, মডেলটা ইন্টারনেটে দেখছি, তারপর আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে ফোনটা নিলেন আপনার কাছে কেমন লাগতেছে, অনুভূতি কিরকম ভাই?
অনুভূতি ভাই বলে বোঝানোর মতো না আসলে।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে যে ফোনটা যে নিছেন আপনার কত সময় লাগলো ভাই?
10 মিনিটের মতন লাগছে।
আচ্ছা, 10 মিনিটের মতন। আপনি যে আসছেন কোনো হয়রানি বা কোনো ঝামেলা টামেলা হয়েছে ভাই?
না না না,
আচ্ছা, আপনারা এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ভাইয়ের দোকানে আসেন, বেশি বেশি ফোন নেন, কিস্তিতে পারেন আর নগদে পারেন, যেভাবে পারেন।
আচ্ছা ভাই, কোন জায়গা থেকে আসছেন বলছিলেন?
ভাটুলিয়া।
বাটুলিয়া। ভাই আমাদের পাশেই, বেশি দূরে না, বাটুলিয়া থেকে আসছে ভাই। অনলাইন থেকে দেখে তারপর হচ্ছে আমাদের এখানে পৃথিবীর মধ্যে সবচেয়ে যে স্লিম ফোনটা আছে এটা হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস, ৯ মাসের কিস্তি নিয়েছেন। ভাইয়ের সাথে আছে ভাই, আপনার নামটা ভাইয়া?
আমার নূর রুমন।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে রুমন। ভাই আপনি যে আসছেন ভাই, যে আছেন ভাই, আপনি আপনার ভিডিও যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ভাইয়া?
সবাইকে একটা কথাই বলবো, যদি কারো পছন্দের ফোন হয়ে থাকে অবশ্যই অবশ্যই আসবেন, এসে দেখবেন, নিবেন, অনেক ভালো। ভাইদের ব্যবহারও অনেক ভালো, আসলাম, অনেক ভালো লাগলো।
আচ্ছা, thank you Rumon ভাই এবং ভাইকে। আপনারা যারা নিতে চান আপনারাও চলে আসবেন। পৃথিবীর মধ্যে নাম্বার 1 এবং হচ্ছে 1 নাম্বার যে স্লিম ফোনটা আছে হচ্ছে ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস, মাত্র ৫,৪২০ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে ৪ মাস, ৬ মাস, সর্বোচ্চ ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ।